এই যে ফিঙ্গারপ্রিন্টের যদি কাজ না করে, এই যে সিএলকে,
সেটাই
এই শুনে না ভেড়াকে আলোচনা করবো, এর সব সিপিইউ দিকে কই গেছে।
সিপিইউতে
আর ভোল্টেজ লাইন দুটো ভোল্টেজ আসবে, কয়টা ভোল্টেজ?
দুইটা
একটা হলো ভিডিডি আর একটা এভিডিডি, ওয়ান পয়েন্ট এইট। আর অন আমরা ডায়াগ্রাম দিয়ে দেখি এটা কই টু পয়েন্ট এইট কোথায় আছে এটা? পিএম থেকে কোনা থেকে?
পাওয়ার আইসি।
এর জন্য দেন, জেড এর জন্য কে কে ডায়াগ্রাম, জেড এর জন্য আমাদের চার্জিং আইসি, পিএম আইসি আর ইএমএমসি, সিপিইউ, এটাই তো। আর রোগের জন্য হ্যাঁ হইতো তাই, কিন্তু রোগের জন্য ম্যাক্সিমাম, রোগের জন্য maximum C P U P M, C P U P M, C P U রোগের জন্য রানিং রোগগুলা কি রোগ?
P M. রানিং।
ফিঙ্গারপ্রিন্ট কাজ না করলে কইবে যাব এটা ফিঙ্গারপ্রিন্ট দেখ, এটা এটা এই সেটটা এগুলো দেখি, মানে আমরা যেগুলো একটা ফিঙ্গারপ্রিন্ট ঢুকি, কোনটা ফিঙ্গারপ্রিন্ট আছে এটা এই মডেল। আচ্ছা, রেডমি টেন সি টেন একটা আছে, পাওয়ার আছে। এই যে ফিঙ্গারপ্রিন্ট দেখছেন,
ফিঙ্গারপ্রিন্ট
এটা হলো আইপিএস এর, আমরা বানাইনি, এটা কি আইপিএস অ্যান্ড্রয়েডটা আজকে রাতে করব। এই
বানাইবো
এই ডিসপ্লে দিব, এই দেন, এই চাষির নাম দেন তো, এই দেন না জায়গা আছে, এই যে আইএনটি আছে, রিসিট আছে, আর দুটো ভোল্টেজ লাইন আছে, এক এক দুই তিন চার পাঁচ ছটা, হ্যাঁ ছটা, দুটো ভোল্টেজ লাইন কটা হলো?
বানাই সত্য সত্য
দশটা নেই, আমি এখানে কটা দিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর দুটো ভালো তো
এইটা ফিঙ্গারপ্রিন্ট ডিফারেন্ট
আটটা আছে। এই দুটো ভোল্টেজ লাইন, এই দেন ভোল্টেজ কে দিছে? এই দুটো ভোল্টেজ এই দেন, এই যে ওয়ান পয়েন্ট এইট, এটা আদর্শ।
সবচেয়ে বেশি মোবাইল সমস্যা অ্যান্ড্রয়েড ভার্সন দশ সবচেয়ে বেশি
আর এটা যেটা, এটাও আমাদের ওই যে টু পয়েন্ট সেন্সর, সেন্সর ভোল্টেজ সেন্সর কাজ করে না, এটা তো সেন্সর।
যে কোনো সমস্যা হবে অ্যান্ড্রয়েড ভার্সন, নেটওয়ার্ক সমস্যা নেই, নেটওয়ার্ক চব্বিশ ঘন্টা
ও এটা এলডি তে দিছে, কাকে দিছে?
মোবাইল সার্ভিস
মানে এই ভোল্টেজটা আমরা যেটা দিলাম ইয়ানো সিপি তে দিছে, এটা এলডি তে আইতে কারণ কি দিছে? এটা এলডি তে আইতে হবে, ডাইরেক্ট পাওয়ার আইতে পারি না। এলডি তে আইলে আবার ওই ট্রিগার করব, আবার ওই যে বিপিএস ভোল্টেজ আইবো, কে আইবো, আবার আউট করব, আর এটা গ্রাউন্ড। এখন দেখছেন যা তাই দিছে। এই যে এই যে এই দেখছেন, এটা হলো সি ফিফটি আছে, এটা হলো কত আছে, এটা সি ফিফটি আছে, আর এটা ভোল্টেজ সি ফিফটি আছে, ঠিক আছে? হ্যাঁ, আর এটা বাইরে আছে। আর বিপিএস যা থাকবো এর বাইরে থাকবো সব কোনটা কোনটা আর টু পয়েন্ট এইট থাকতে পারে, থ্রি পয়েন্ট টু থাকতে পারে, ওয়ান পয়েন্ট টু থাকতে, কিন্তু বিপিএস ভোল্টেজ যেটা ঢুকে ওরা সবসময় মনে রাখবেন টু পয়েন্ট এইট ভোল্ট হয়। কি হয়? এলডিও বাইরে টু পয়েন্ট এইট একটু ড্রপ করে বাইরে হয়, এটা কম। নির্দিষ্ট ভোল্টেজ সরবরাহ করে না। এলডিওর কাজ কি? ভোল্টেজের তাই কত এলডি ব্যবহার করছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত ইউজ করছে? এগুলো অনেক কাজ। এই যে এখানে তো লেখা আছে, এই যে ফিঙ্গারপ্রিন্টের জন্য পারবো? হ্যাঁ, সর্বপ্রথম কি করতে হবে? জিআর চেক করতে হবে। কি করতে হবে? জিআর করো। জিআর যদি সব ঠিক থাকে তাহলে ওকে। এরপরে কি ভোল্টেজ? কি তো ভোল্টেজ ফুল নাই নাই দুইটার একটা। আর এটার ক্ষেত্রে ফিঙ্গার চালানো পরে তো ভোল্টেজ নাকি আলাদা লাগে? হ্যাঁ, ফিফটি লাগে। এটা তো আলাদা কোনো আলাদা লাগে, চেক করে নিই, চেক করে দিতে পারে। এটা কোনো এটা তো আর না চালানো পরে আর চালায় না। তাহলে কি প্রত্যেকটা ভোল্টেজ চালানো পরে খালি একমাত্র রানিং, খালি বাক ভোল্টেজ তো ইনস্টল চলে সিস্টেম রান করার জন্য সিপি এমএমসি কেন মেসেজ আইবো না এটির জন্য। আর নেটওয়ার্ক কিন্তু মেসেজ আইলে ভোল্টেজ চালু হয়, এর আগে চালু হয় না, তাহলে তো পুরো গরমে বাঁচতে হবে। তাহলে আমরা ফিঙ্গারপ্রিন্ট পাইলাম, তাহলে এটা আমি আপনাদের দিতেছি, এগুলো খেয়াল রাখবেন। আর ওটা পাইছো আপনি দিচ্ছে।